eid mubarak. সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি ময়মনসিংহ জেলার ধোবাউড়া উপজেলা সদর থেকে।
اللهم صل على محمد عبدك ورسولك وصل على المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات. قال النبي صلى الله عليه وسلم ارحموا.
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি এখন আছি ময়মনসিংহ জেলার ধোবাউড়া উপজেলা সদর কেন্দ্রীয় ঈদগাহ মাঠে। বন্ধুরা দেখতে পাচ্ছেন ধোবাউড়া উপজেলা সদর কেন্দ্রীয় ঈদগাহ মাঠে ঈদের নামাজ আমরা আদায় করলাম। ঈদের নামাজ আদায় করার পর এখন সবাই কুশল বিনিময় করছে, কোলাকুলি করছে। এটা হচ্ছে ধোবাউড়া উপজেলা সদর কেন্দ্রীয় ঈদগাহ মাঠ। ধোবাউড়া উপজেলা সদর কেন্দ্রীয় ঈদগাহ মাঠে ধোবাউড়া উপজেলার বিভিন্ন জায়গা থেকে অসংখ্য মানুষ ঈদের জামাত আদায় করার জন্য আসে। ধোবাউড়া উপজেলা কেন্দ্রীয় ঈদগাহ মাঠ হচ্ছে ধোবাউড়া মোহাম্মদিয়া দাখিল মাদ্রাসার যে মাঠ আছে সেই মাঠই হচ্ছে ধোবাউড়া উপজেলা কেন্দ্রীয় ঈদগাহ মাঠ। আজকে হচ্ছে একটি মেঘলা আকাশ দিন ছিল, বৃষ্টি হবে বৃষ্টি হবে এরকম একটা ভাব ছিল, কিন্তু বৃষ্টি হয়নি আল্লাহর রহমতে। সবাই ভালোভাবেই নামাজ আদায় করতে পেরেছে। প্রচুর মানুষ ঈদের জামাত আদায় করার জন্য ধোবাউড়া কেন্দ্রীয় ঈদগাহ মাঠে এসেছে। এখন হচ্ছে ঈদুল আযহা। ঈদুল আযহা মানে হচ্ছে কুরবানি। সকল মানুষজন হচ্ছে পশু কুরবানি করবে, এই জন্য হচ্ছে প্রস্তুতি নিচ্ছে।
ঈদ মোবারক।
আমরাও হচ্ছে একটি খাসি এবং গরু কুরবানি করব, এটার জন্য প্রস্তুতি নিচ্ছি। তার ফাঁকে এই ব্লগটি করে নিলাম। এখন আমরা যে রাস্তাতে উঠছি সেই রাস্তাটি হচ্ছে ধোবাউড়া টু হালুয়াঘাট মেইন রোড। দেখতে পাচ্ছেন রাস্তার পাশে হচ্ছে ঈদের মেলা বসেছে। প্রত্যেকটা ঈদের দিনে হচ্ছে এরকম মেলা বসে, ছোট বাচ্চাদের আনন্দ, বিভিন্ন ধরনের খেলনাপাতি ওঠে এই মেলাগুলোতে। আতর, টুপি, আরও বিভিন্ন ধরনের খেলনা থাকে। সেই খেলনাগুলো হচ্ছে বাচ্চারা কেনাকাটা করে থাকে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই খেলনার দোকানগুলোতে হচ্ছে প্রচুর পরিমাণে ভিড় হয়েছে। এখানে অনেক বাচ্চারা অনেক ধরনের জিনিস কেনাকাটা করতেছে, কেউ বাঁশি কিনতেছে, কেউ ছোট খেলনা গাড়ি কিনতেছে, বিভিন্ন ধরনের জিনিসপত্র কিনতেছে। দেখতে পাচ্ছেন দুইজন শিশু বাচ্চা, তারা কি সুন্দর ঈদের নতুন জামা পরে এসেছে আনন্দের সাথে ঈদগাহ মাঠে।
আকাশটা অবশ্য সকাল থেকেই মেঘলা ছিল। মেঘলা থাকার কারণে চিন্তা হচ্ছিল যে কখন জানি বৃষ্টি নেমে পড়ে। আমি অবশ্য বৃষ্টির প্রস্তুতি নিয়ে গেছিলাম। আমাদের যে ঈদগাহ মাঠ আছে ধোবাউড়া কেন্দ্রীয় ঈদগা মাঠ, ধোবাউড়া কেন্দ্রীয় ঈদগা মাঠের কিছু জায়গাতে সামিয়ানা টানানো হয়েছে, আবার উপরে ত্রিপাল দেওয়া হয়েছে।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
সকালবেলা জায়নামাজ এবং ছাতা নিয়ে গিয়েছিলাম যদি বৃষ্টি নেমে পড়ে। কয়েক বছর যাবৎ ঈদের দিন বৃষ্টি হয়, গতবারও ঈদের দিন বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি। আজকেও সকালবেলা এরকম আকাশ মেঘলা ছিল, বৃষ্টি হওয়ার কথা ছিল, তারপরে হচ্ছে আল্লাহর রহমতে বৃষ্টি হয় নাই, এজন্য আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া, আলহামদুলিল্লাহ। এটাই হচ্ছে ধোবাউড়া কেন্দ্রীয় ঈদগাহ মাঠে যাওয়ার রাস্তা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, নামাজ আদায় করার পর আমরা চলে গিয়েছি ধোবাউড়া উপজেলা সদর, আমাদের যে আমাদের সমাজের যেই জায়গায় হচ্ছে গরু জবাই হয় ওইখানে চলে গেছি। এখানে হচ্ছে ধোবাউড়া উপজেলা সদর যে সমাজ আছে সেই সমাজের সকল গরু হচ্ছে এখানে জবাই হয়। এই জায়গাটাকে বলে জব্বারের বিটা নামে পরিচিত ধোবাউড়া উপজেলা সদরে। এখানে হচ্ছে সমাজের যত লোকজন আছে সবাই হচ্ছে একত্রে গরু জবাই করে। গরু জবাই করার পর হচ্ছে সবাই সবার গোস্তটাকে তিনটা ভাগ করে। তিনটা ভাগ করার পর একটা ভাগ হচ্ছে সমাজে দিয়ে দেয়, আর দুই ভাগ হচ্ছে যে কোরবানি দিছে সে নিয়ে যায়। আর এই সমাজের গোস্তটা হচ্ছে সমাজে যতজন লোক বসবাস করে, যে কোরবানি দিয়েছে এমনকি যে কোরবানি দেয় নাই, সকলের মাঝে সকলের মাঝে হচ্ছে এই গোস্তটা সমানভাবে বন্টন করে দেওয়া হয়। এটা একটা অনেক সুন্দর দিক ধোবাউড়া উপজেলা সদরে এই সামাজিক যে কর্মকাণ্ডটা, এটা আমার কাছে খুবই ভালো লাগে। দেখতে পাচ্ছেন এখানে ধোবাউড়া উপজেলা সদরের আমাদের যে হাসপাতাল মোড় সমাজ আছে, সেই সমাজের হচ্ছে লোকজন, গণ্যমান্য লোকজন সবাই হচ্ছে এখানে বসে আছে। সমাজের গোস্ত বন্টন করা হবে এই নিয়ে হচ্ছে আলোচনা হচ্ছে। আর হচ্ছে সমাজের যে লোকজন আছে সবাই হচ্ছে এখানে গোস্ত নেওয়ার জন্য আসছে। দেখতে পাচ্ছেন ত্রিপালের মধ্যে যে গোস্তগুলা বন্টন করা হচ্ছে, এখানে প্রায় দেড় কেজির মতো করে প্রতিজনের ভাগে গোস্ত পড়েছে। এটা খুব ভালো একটা ব্যবস্থা। সমাজের যত মানুষ আছে, যে কোরবানি দিয়েছে সেও পাবে গোস্ত, যে কোরবানি দেয় নাই সেও গোস্ত পাবে। সবার কাছে সমানভাবে বন্টন করে দেওয়া হবে। এখানে কোনো ধনী গরিব ভেদাভেদ নাই যে গরিব মানুষরা পাবে ধনী মানুষরা পাবে না, বা এরকম কোনো ভেদাভেদ নাই। মানে সমাজে, এই সমাজে যতজন লোক বসবাস করে সকল লোকের মাঝে হচ্ছে এই গোস্তটা বন্টন করে দেওয়া হয়। এটা একটা খুবই সুন্দর ব্যবস্থা।
কোরবানির ঈদ মানে হচ্ছে আনন্দ। এই ঈদে সব মানুষই আশা করে একটু গোস্ত খাওয়ার জন্য। অনেকে কোরবানি দিতে পারে, অনেকে কোরবানি দিতে পারে না, কিন্তু সবার বাসায় হচ্ছে এই গোস্তটা পৌঁছে দেওয়া হয়। এটা একটা সুন্দর ব্যবস্থা। দেখতে পাচ্ছেন এইভাবে হচ্ছে গোস্ত এক জায়গায় জড়ো করা হয়। এক জায়গায় জড়ো করার পর সেই গোস্তটা হচ্ছে সমান ভাগে ভাগে বন্টন করা হয়। সমান ভাগে বন্টন করে এই গোস্ত সমাজের যত মানুষ আছে সব মানুষের ভিতরে বন্টন করে দেওয়া হয়। আমাদের যেহেতু ধোবাউড়া উপজেলা সদর, এখানে বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান আছে। সেই সরকারি প্রতিষ্ঠানগুলোতে হচ্ছে বিভিন্ন জায়গা থেকে মানুষজন চাকরি করার জন্য আসে। বিভিন্ন কোম্পানি আছে, সেই কোম্পানিগুলোতেও চাকরি করার জন্য আসে। তারাও এখানে পাঁচ বছর দশ বছর এভাবে মোটামুটি স্থায়ীর মতোই বসবাস করে। তাদেরকেও সমাজের অংশ ধরা হয়। তাদের তারা যদি এখানে ঈদের মধ্যেও থাকে, তাদেরকেও এই গোস্ত সমাজের গোস্ত মানে বন্টন করে দেওয়া হয়। আর আমাদের আমাদের যে সমাজের গোস্ত বন্টন করা হয় যে জায়গাটা যেখানে হচ্ছে কোরবানি করা হয়, এখানে হচ্ছে সকল মানুষ একসাথে মিলে কোরবানি করে। এটাও একটা বিশাল আনন্দ। এ দেখতে পাচ্ছেন এইখানে হচ্ছে একজন সমাজের যে গোস্তর যে বন্ড আছে এটা নিয়ে আসছে, নিয়ে এসে এখন এখানে ঢেলে দিছে। এখানে সারা এলাকার সারা সমাজের যে যেখানে কোরবানি করুক না কেন, এই সমাজের যে গোস্তের বন্ডটা আছে এটা হচ্ছে এইখানে এসে দিয়ে যায়। এটা সব একসাথে করে মানুষের মাঝে বন্টন করা হয়। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, ঈদ মানে হচ্ছে সকলে মিলেমিশে থাকা, এটাই তো ঈদের আনন্দ। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। এটা হচ্ছে ঈদের আগের দিনের একটা ছবি। ঈদের আগের দিন সন্ধ্যাবেলায় এরকম একটা অবস্থা ছিল। কিছুদিন যাবতে মেঘলা আকাশ। আর এটা হচ্ছে আমার বন্ধু মুকুল, ঈদগাহ মাঠে তার সাথে একটা সেলফি নিলাম। আর এটা হচ্ছে আমাদের ধোবাউড়া উপজেলা সদর, যে যেখানে সমাজে গোষ্ঠ বন্টন করা হয় তার পাশেই হচ্ছে এরকম একটা পুকুর আছে। প্রাকৃতিক দৃশ্যটা আমার কাছে খুব ভালো লেগেছে। আমি যেহেতু প্রকৃতি প্রেমিক মানুষ, যেখানেই যাই প্রাকৃতিক দৃশ্যগুলো আমাকে টান মারে, এই জন্যই এই ছবিগুলো নিলাম। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।